তোর একটু মারামারি কর, আমি দেখি। আমার পরা শাড়ির কালারটা সুন্দর না? আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমাদের সুন্দর একটা 3350 থেকে 4500 লাইভে সবাইকে welcome. Live clear আছে কিনা জানান, নাহলে কিন্তু আমি চেক করে নিব, খুব খারাপ হবে তখন, ঠিক আছে? লাইভ ঠিকঠাক আছে কিনা বলেন, নাহলে কিন্তু আমি চেক করে নিব। আমি একটু চেক করি। আমি এই লাইভটাতে শুধু 3350 থেকে 4500 লাইভ মানে শাড়ি দেখাবো। তো দেখা যায় আপনারা ম্যাক্সিমাম টাইম ওয়েট করে থাকেন যে এই রেঞ্জের একটা লাইভ করেন, রাত্রেবেলা আপনারা 84 কাউন্টার লাইভ দেখেন, তখন দেখা যায় আপনারা একটু মিড রেঞ্জের শাড়ি দেখতে চাচ্ছেন। বাট এই লাইভটাই শুধু 3350 থেকে 4500, ঠিক আছে? আমি একটু চেক করে নেই। ওকে, নাইস। লাইভ ক্লিয়ার না?
ঠিক আছে, আমি একটু চেক করে নেই।
হ্যালো শারমিন রিমা আপু, তুমি একটু আমাকে বলো লাইভ ক্লিয়ার ঠিকঠাক দেখা যাচ্ছে না?
লাইভ ক্লিয়ার না?
আমাকে বলো, আমাকে বলো, টেল মি। আমারটা আগে দেখাই, আমারটা আগে দেখাই। হ্যালো লাবণী আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, কেমন আছে? খুব ভালো, খুব সুন্দর একটা দিন, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
নিচে রেখেছে।
আচ্ছা, আমি আমার পরটার একটু সিমিলার একটু কালার দেখাই। আমি যেটা পরে আছি এটাতে 3350 রেঞ্জের জামদানী, যেটাতে ব্লাউজ পিস নাই। সো সুন্দর করে ভয়েল ব্লাউজ পিস দিয়ে পরে ফেলবেন, অথবা আপনারা নিজেরা ডিজাইন করে যে কাপড় দিয়ে ব্লাউজ করতে পছন্দ করেন সেটা দিয়ে করবেন। কিন্তু জামদানিতে অলওয়েজ ভয়েল ব্লাউজ খুব ভাল লাগে। অফিসে বসে বসে তোমাকে দেখি আপু, you are so sweet আপু, I am your big fan, thanks a lot. Actually আমার বুঝছো এরকম তোমার মতো অনেক টিচার আছে, অনেক ফ্যান। এনিওয়েজ, তুমি হয়তো নতুন কেউ, ওকে, দেখো আমাকে দেখতে থাকো। কত যে লাইভ করে আজকাল গরমের ভিতর ভালো লাগে বলো তো? আমি হলে পালাতাম। এ বাবা, পালালে হবে? এটা তোমার কাজ রে, এটা তোমার কাজ, এটাতে পালালে হবে? নিজের কাজ আরো রেসপন্সিবিলিটির সাথে করতে হবে, ডে বাই ডে নিজের কাজে আরো বেশি রেসপন্সিবল হইতে হবে। এটা দেখো, এটা হচ্ছে 3350 রেঞ্জের একটা শাড়ি, এটা 60 কাউন্টে করা আছে এবং এটা তো ব্লাউজ নাই, এটার কালারটা পিকক ব্লুর সাথে রেড। আমার জানা মতো এটার আরো একটা ভার্সন আমাদের কাছে আছে, ওটাও আমি দেখাবো। এমনি খুব সুন্দর লাগছে, তাই আমারও মানে মনে হচ্ছে আমার কাছে ভালো লাগতেছে দেখতে। এ আমাকে কেমন লাগতেছে? তুই না দেখেই বলছিস।
অনেক সুন্দর।
আল্লাহ, আমি কাদের সাথে থাকি?
দেখেও না, না দেখেই কয় সুন্দর। So fine, thank you so much. আচ্ছা, আমি একটু দেখাই আপনাদেরকে। আমি সবসময় পিকো ফলস ট্যাসেল করানোর জন্য সাজেস্ট করি, সবসময় বলি যে প্লিজ আপনারা আমাদের কাছে পিকো ফলস ট্যাসেল করায় নেন। এরকমই একটা শাড়ি দেখাই, এই যে দেখেন কি চমৎকার করে ট্যাসেল করা, এবং আমাদের ট্যাসেলগুলো কিন্তু এরকম কন্ট্রাস্টেড থাকে, যার কারণে দেখতে খুব সুন্দর লাগে। তো এটা 60 কাউন্টের একটা পিকক ব্লু কালারের জামদানি, যেটার প্রাইস আসছে হচ্ছে 3350 টাকা। সুন্দর করে ফলস টলস করে রেডি করে দেওয়া হচ্ছে, পার হালকা কুচকা থাকতে পারে। এটা একদম পিওর হ্যান্ডলুম জিনিস, এটা নিয়ে কোনো রকম মন খারাপ করা যাবে না। The sari which you are wearing today more transparent. আপু, জামদানি যত বেশি আপনি বেশি কাউন্টের দিকে যাবেন, যত বেশি এক্সপেন্সিভ হবে, খুবই ট্রান্সপারেন্ট হবে, এটাই নর্মাল। আপনি যদি খুবই মানে হচ্ছে আনইজি ফিল করেন, সুন্দর করে ফোল্ড করে পরলেন। আমার কোনো মানে এত আনইজি ফিল হয় না। তারপরেও আপনার যদি মনে হয় যে আপনার আনইজি ফিল হচ্ছে, আপনি সুন্দর করে ফোল্ড করে পরতে পারেন। ইন্ডিয়াতে ডেলিভারি হবে অর্পিতা আপু, ইন্ডিয়াতে ডেলিভারি হবে। ইন্ডিয়াতে ডেলিভারি টাইম অনলি 7 দিন এবং শিপিং কস্ট অন্যান্য কান্ট্রির তুলনায় অনেকটা কম। অর্ডার করে দিতে পারেন, আপনার আমাদের গুগল পে আছে, গুগল পেতে পেমেন্ট করে দিতে পারেন। এটা হচ্ছে সুন্দর একটা পিকক ব্লু কালারের 3350 রেঞ্জের জামদানি। পিকক ব্লুর সাথে হচ্ছে মেজেন্ডা। এটার প্রাইস আসতেছে হচ্ছে 3350। মোটামুটি বেশ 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 ভালো কাজ। আর এটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা। আচ্ছা, অনেকগুলো আমি ব্যাক টু ব্যাক 3350 দেখাইছি, আমি একটু অন্য কালারে যাইতে চাই। লাভ লাইক শেয়ার ডান। আচ্ছা, thank you, thank you so much. আমি একটু চেক করে নেই, হ্যাঁ, লাভ লাইক শেয়ার ডান হয়েছে কিনা। ওকে, thank you. চলেন আমরা একটু 4500 রেঞ্জের শাড়িও দেখি। আমি যে শাড়িটা পরে আছি ওটার একটু 4500 রেঞ্জের ভার্সনটা দেখাই। আমি যে শাড়ি পরে আছি ওটার ব্লাউজ পিস সহ 4500 রেঞ্জের ভার্সন হচ্ছে এটা। এটাতে ঘুড়ি ফাঁকা থাকবে 3.5 হাত মতো। যতগুলো জামদানি দেখাচ্ছি সবাই একটা করে এভেলেবেল আছে। এটার কালারটা দেখেন কি সুন্দর, এক দেখায় ভালো লাগবে, এক দেখায়। পিকো ফলস ট্যাসেল করানোর পর আরো ভালো লাগবে দেখতে। শিপিং কত? শিপিং হচ্ছে ইন্ডিয়াতে পার শাড়ি 1000 টাকা, পার শাড়ি, শাড়ি প্রতি 1000 টাকা, ঠিক আছে? আপু মেরুন অ্যান্ড অরেঞ্জ রেঞ্জের মধ্যে মণিপুরিটা আনেন, অনেকদিন ধরেই স্টক আউট। আহারে, তাহলে আপু মেরুন আর অরেঞ্জ কিন্তু মণিপুরি আছে স্টকে, স্টকে কিন্তু আছে, আমি কি দেখাবো আপনাকে? সো বিউটিফুল। লাইলা আপু কেমন আছেন? নেক্সট যাই হচ্ছে আরেকটা গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা সবুজ রঙের জামদানি, যেটার প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে 4500, 4500 টাকা। এটাও দারুণ, 3.5 হাত ঘুড়ি ফাঁকা আছে। প্রাইস আসতেছে হচ্ছে 4500, 4500 টাকা। খুব সুন্দর, খুব সুন্দর।
আপু গতকাল বলেছেন, আমি একটু আপনাকে দেখাই, আপনি একটু দেখেন, দেখাবো, যদিও এটা জামদানির লাইভ, বাট আমার হাতের কাছে আছে তো আমি এই জন্য চিন্তা করতেছি যে আপনাকে একটু দেখাই। আমার কাছে দুই তিনটা অপশন আছে, দুই তিনটা অপশন আছে মেরুন অ্যান্ড অরেঞ্জের, আমার জানা মতে। It's a lavender one, যেটা আমি পরেছি সেম শাড়ির ল্যাভেন্ডার কালার। এই ইয়া মাসুমা আপু তোমাকে সব শাড়িতে মানায়, thank you so much. এটা একটু সরাই দাও না, আমি তার একটু পেছায় দিতে পারি স্ট্যান্ডটা। এটা হচ্ছে আমার পরা শাড়িটারই কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার। যাদের পার্পেল, ল্যাভেন্ডার, জারুল রং এগুলো খুবই পছন্দ তারা ট্রাই করতে পারেন। 3350 থেকে 4500 শাড়ি, অনেক বেশি কাজ হবে না, এটা অনেক বেশি কাজ এক্সপেক্ট করবেন না, মোটামুটি কাজ থাকবে এবং নাইস। তারপর যে আরেকটা 4500 ল্যাভেন্ডার কালারে আমি না মিক্স করে করে দেখাচ্ছি যেন আপনারা নিজেরাও বোর ফিল না করেন এবং আপনাদের হচ্ছে ভ্যারিয়েশনটাও দেখা হয় অনেকগুলা। দাম আপু যতগুলো শাড়ি দেখাচ্ছি এই লাইভে সবই হচ্ছে 3350 থেকে 4500। ব্লু কালার এভেলেবেল আছে, আমি দেখাই। এটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, আমার খুবই খুবই পছন্দের একটা শাড়ি, এক দেখায় ভাল লাগে সবসময়। এটার প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে 4500, 4500 এন্ড ব্লাউজ পিস এভেলেবেল আছে। এটা হচ্ছে আঁচলটা আর এই যাচ্ছে আমাদের শাড়িটা, 4500, 4500। আপু ব্লু এভেলেবেল আছে। আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন? আমি অলওয়েজ ট্রাই করি enjoy your life. Thank you so much, thank you so much. আপনারা দেখবেন, দেখে একটু চোখে শান্তি পাবেন, আমার সাথে একটু গল্প গুজব করবেন বা নিজে একটু চেয়ার আপ থাকবেন বা আমাকেও একটু চেয়ার করবেন, ভালো লাগে। এটা আমার জন্য খুবই হচ্ছে পজিটিভ একটা দিক। আপনারা যখন কমেন্টস করেন, যেই কমেন্টস করুক, পজিটিভ করুক, একটা কোশ্চেন করুক, একটা রিপ্লাই করুক, ভালো লাগে আসলে। না হলে আপনারা যদি কমেন্ট না করেন আমার লাইভের তো আসলে প্রাণ থাকে না, আমি কার সাথে কথা বলবো? একটু বেশি সুন্দর হয়ে গেছে না ও? এটা বেশি সুন্দর হয়ে গেছে না? হ্যালো স্মৃতি আপু, এটা কিন্তু বেশি সুন্দর হয়ে গেল তাই না? প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে 4500, 4500। ব্লাউজ পিস এভেলেবেল আছে। এটা হচ্ছে আঁচলটা। এটার প্রাইস আসতেছে হচ্ছে 4500, 4500 টাকা। একটাই এভেলেবেল আছে, ব্লাউজ আছে সাথে। প্রাইস আসতেছে 4500, কালারটা নেভি ব্লু। আমি যেটা পরে আছি তুবা আপু, এটার প্রাইস হচ্ছে 3350, 3350, 3350 টাকা আপু, যেই শাড়িটা পরে আছি 3350, 3350। নেক্সট চলে যাচ্ছে আরেকটা সি গ্রিন কালারের শাড়িতে। নীলা তুমি কি আসো? নীলা কি আছে আশেপাশে? আচ্ছা ওকে, আসলে আমার কাছে পাঠিয়ে দিও। এটা হচ্ছে পিকক ব্লুর সাথে কমলা কালারের আরো একটা সুন্দর জামদানি। এটা হচ্ছে আঁচলের পর্শনটা, এটা হচ্ছে ফুল শাড়ি। প্রাইস আসতেছে 3350। আল্লাহ মরে গেলাম হালকা করে। লাইভ ক্লিয়ার দেখায় না কেন, কি বলেন আপু?
ব্লাউজ আছে সাথে, প্রাইস হচ্ছে 4500, কালারটা নেভি ব্লু। আমি যেটা পরে আছি তো বাবু, এটার প্রাইস হচ্ছে একটু দেখেন তো এখন কি ক্লিয়ার কিনা। এত সুন্দর শাড়িগুলোতে যদি লাইভ আসলে ক্লিয়ার না থাকে, এটা খুবই boring. Is it clear now? এখন কি সম্পূর্ণ সুন্দর মতো দেখা যাচ্ছে?
ডাকবেন।
ওকে ডাকো, দুপুরে আসুক।
আজকে
তুই যে, আমি কিন্তু আসলে বলে দিব,
কইন না, কইন না,
আমাকে খাওয়াইতে হবে তাইলে।
খাওয়াবো তখন।
আচ্ছা কাঁঠাল, ওকে তাহলে ডাকো, চলে আসুক, দেরি করার কোনো দরকার নেই। 4500 টাকা। লাস্ট যে শাড়িটা দেখিয়েছি ওটাও 4500। একটা টুকটুকে রেড কালারের জামদানী দেখাবো, এটা একদম সিঁদুর লাল, সিঁদুর লালের সাথে গোল্ডেন অ্যান্ড রেড কালার সুতোর কন্ট্রাস্টে আছে। এটার প্রাইস আসতেছে হচ্ছে 4500। মাঝে মধ্যে ঘোলা হয়ে যাচ্ছে আপু, নেটওয়ার্ক ইস্যু মনে হয়, আপনারা একটু থাকেন প্লিজ, যায় না। এটা মনে হয় নেটওয়ার্ক ইস্যুর জন্য হচ্ছে আপু, একটু আমাকে সময় দেন, ক্লিয়ার হয়ে যাবে। আমি ওয়াইফাই আবার নতুন করে আরেকটার সাথে কানেক্টেড করলাম, এখন দেখা যাচ্ছে, তাই ক্লিয়ার। এটা হচ্ছে টুকটুকে রেড, যারা একদম রেড কালারের জামদানি আমরা খুঁজি, এটার সাথে ব্লাউজ আছে, এটা প্রাইস আছে 4500। আমি এই পুরো লাইভ জুড়ে দুটা ভ্যারিয়েশনই দেখাবো, একটা 3350, একটা 4500, এই তো হিসাব বরাবর। আমি একটা পিচ কালার দেখাইতে চাই, এই পিচ কালারটা দেখে আমার নিজেরই মন একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর। এটা হচ্ছে পিচের সাথে জলপাই কালার, পিচ উইথ জলপাই, এই যেটা পিচ না, এটা আসলে মিষ্টি পিঙ্ক কালারের সাথে জলপাইয়ের কন্ট্রাস্ট। এটার প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে 3350 এবং রানিং ব্লাউজ পিস এভেলেবেল আছে। আপু আপনি এত সুন্দর যে লাইভ ক্লিয়ার না হয়ে থাকতেই পারলো না, মায়ের খাবি, মায়ের খাবি, বুঝছিস? একদম দুরুম করে মাইর লাগাই দিব। খুব খুব শিখছিস না আপু? ব্লু কালার দেখাও না, আছে, এটার পরে ব্লু দেখাবো। It's a hot pink, পুরোটাই হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, 60 কাউন্টের একটা জামদানি। প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে 3350 টাকা, 3350, 3350, 3350 টাকা। আপু আমার কমেন্ট পড়েন, আজকে না পড়লে আমার ঘাড়ে মাথা থাকবে? এর আগের দিনই আমি উইনার ঘোষণা করতে পারলাম না। প্রাইস আসতেছে 3350, 3350। নেক্সট হচ্ছে ব্লু কালার দেখাতে চাচ্ছিলাম না, এই যে ব্লু কালার আপু, এটা দেখেন খুব সুন্দর একটা নেভি ব্লু, যদিও আমি দেখিয়েছি, এটা আরো একটা ব্লু কালার। এটার প্রাইস আসতেছে 4500, ব্লাউজ পিস এভেলেবেল আছে। এটা হচ্ছে একদম দুরুম করে কিনে ফেলতে পারবেন এই বাজেটের একটা শাড়ি।
প্রত্যেকের একটা নীল জামদানি, একটা লাল জামদানি, একটা সাদা জামদানি, এগুলোর শখ মনে হয় থাকেই। সো আপনারা এটা ট্রাই করতে পারেন, একদম হাত ভর্তি নীল চুড়ি পরে একটা নীল কালারের জামদানি। প্রাইস হচ্ছে 4500। নিমুকে আমি আমার লাইফে প্রথম যে পাঞ্জাবি গিফট করছি ওটাও ছিল ব্লু কালার। তো তখন তো আমি স্টুডেন্ট আর অনেক ছোট, তখন নিজে টিউশনি করাই কেবল, তখন হচ্ছে নিজের টাকাটা জমায় জমায় ওর জন্য হচ্ছে একটা পাঞ্জাবি কিনলাম। তো ব্লু কালার পাঞ্জাবিটা দেখতে এত সুন্দর, আমার দেখে এত বেশি পছন্দ হয়েছে। তো অনেক দিন আগে, ধরেন আজকে থেকে 8 বছর 9 বছর আগে, তখন আমি ওর জন্য একটা ব্লু কালার পাঞ্জাবি কিনছি। তখন ওটা ছিল, প্রাইস ছিল 1800 বা 1800 বা 1700 এরকম একটা দাম ছিল। তো আমার আমি তো student, at the same time আসলে প্রতি মাসে আসলে হিসাব করে নিজেরটা দিয়ে যেহেতু নিজেই চলি, তো আমার খরচ হিসাব করে চলতে হয়। তো তখন হচ্ছে ওই পাঞ্জাবি মনে হচ্ছে নিবো কি নিবো না, কিন্তু ওই ব্লু কালার পাঞ্জাবি দেখার পর আমার আসলে আর মাথায় কিচ্ছু আসতেছিল না। আমার হচ্ছে ব্লুই লাগবে, ব্লুই লাগবে, এটাই যাই দাম চাক এটাই নিতে হবে। তো শেষমেশ ওর জন্য ওই ব্লু কালারের জামদানিটা নিই, সরি পাঞ্জাবিটা নিই, এবং এটা হচ্ছে ওকে দেওয়া আমার প্রথম পাঞ্জাবি। হ্যাঁ আপু সত্যি তুমি অনেক সুন্দর, আমি তোমার শাড়ির চেয়ে তোমার কথাগুলো বেশি মনোযোগ দিয়ে শুনি, আর তোমার জামদানির কালেকশন দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। Thank you, thank you so much Poly আপু, thank you so much. Peach কালারটার দাম ছিল 3350 আপু, 3350, 3350। যেটাতেই ব্লাউজ নাই, যেই শাড়ির ক্যাটাগরি আমার শাড়ির প্যাটার্নের সেটাই 3350। হ্যাঁ এটা হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে 3350-এর সাথে একটি ইয়েলো কালারের জামদানি, এটার সাথে ব্লাউজ পিস নাই। এটার প্রাইসও আসতেছে হচ্ছে একই দাম 3350। এটা হচ্ছে পিকক ব্লু বা সি গ্রিনও বলতে পারেন, এটার সাথে ইয়েলো কালার। সেম বেজে আমি অনেকগুলা ভ্যারিয়েশন দেখাইছি, অনেক অনেক অনেক। সুন্দর জিনিস দেখলে সেটাকে সুন্দর বলতে না পারলে মনটা খুচখুচ করে। ট্রু, দারুণ। নীল রং এতটাই প্রিয় যে একবার নীল দেখলে আর কিছু দেখতে ইচ্ছা করে না। আমি আমার কয়েকটা ঈদে, আমি কয়েকটা ঈদে back to back blue colour dress কিনছি, ব্যাক টু ব্যাক। আগে তো ঈদের জামা খুব ইম্পর্টেন্ট ছিল, মানে খুব ইম্পর্টেন্ট, মানে খুব ইম্পর্টেন্ট, কারণ ঈদের জামা মানে খুব এক্সপেন্সিভ কোনো ড্রেস, আবার এরকম এক্সপেন্সিভ ড্রেস কবে কিনে দিবে কোনো ঠিক ঠিকানা নাই। অতএব এইখানেই যত জোর জবস্তি করে আব্বু আম্মুর কাছে যেটা নিয়ে নেওয়া যায়। তো আমি আমার টানা, আমি কতবার যে হচ্ছে ব্লু কালারের ড্রেস থ্রি পিস কিনেছি কোনো ঠিক ঠিকানা নাই আসলে, একদম টানা। এটার প্রতি আমার কাছে আমার মনে হয় যে ভালো লাগাটা অন্যরকম। ব্লু কালারের ড্রেস, শাড়ি কিছু পরলে একটু স্পেশাল ফিল হয়, কেন ফিল হয় জানি না, বাট মনে হয় যে খুব special. It's the purple one, যেটার সাথে ব্লাউজ পিস আছে। প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে 4500। আউচ, অ্যাক্সিডেন্ট হয়ে যেত এখন একটা। আপু এগুলো কি ওয়াশ করা যাবে? আস্তাগফিরুল্লাহ, কোনো জামদানি আপনি কোনো জীবনে অথেন্টিক জামদানি কোনো দিন ওয়াশ করতে পারবেন না, নেভার এভার, কখনো না, কখনো এই ভুল পথে পা বাড়াবেন না, কখনো এটা করবেনও না, ঠিক আছে? মাইর খাবি নুসু। এগুলো ওয়াশ করা যাবে তো নাই, আপনারা ভুলে এটাতে পানিও দিতে পারবেন না, একদম হাতের ছিটার পানিও যেন না পড়ে। খুব সেন্সিটিভ শাড়ি জামদানি, খুবই সেন্সিটিভ। ও হচ্ছে মানে একটুতেই রাগ করে এই ক্যাটাগরি শাড়ি, সো কোনোভাবেই পানি থেকে শুরু করে কিছুই করানো যাবে না, ঠিক আছে? এটার প্রাইস আসতেছে হচ্ছে 4500, 4500 টাকা। সাথে কি আছে বলেন? সাথে ব্লাউজ পিস এভেলেবেল আছে, খুব সুন্দর, 4500, 4500। আপু ইয়াররিং ফ্রম, এটা এই সেটটার সাথে আসলে, এইটা এই সেটটার সাথে, এই সেটের সাথে আসলে ম্যাচিং করা, সো বলতে পারতেছি না আর কি পেজের নাম, তবে এটা বের করা সম্ভব। তাহলে ক্যারি কিভাবে করব? আপু ক্যারি কিভাবে করবেন? আচ্ছা জামদানির মানে আদর, জামদানির আদর যত্ন খুব সহজ আপু। জামদানির আদর যত্ন আপনি শাড়িটা পরবেন, হালকা করে রোদে একটু এপিট ওপিট সুন্দর করে পরার পরেই যেন আপনারা একটু হালকা করে এপিট ওপিট একটু মচমচে করে নেবেন, তারপর আবার ফোল্ড করে রেখে দিবেন এবং জামদানি শাড়ি পরবেন। জামদানি শাড়ি পরলে জামদানি শাড়ি ভালো থাকবে। আর অনেকদিন দেখা গেল 3-4 বার আপনার পরা হলো, আপনি তো আর জামদানি প্রতিদিন পরছেন না, 3-4 বার পরা হলো, তারপর আপনি কাটা ওয়াশ করিয়ে নেবেন। আমাদেরকে বললেই আমরা সুন্দর করে কাটা ওয়াশ করিয়ে দিব। সবচেয়ে সুন্দর জিনিসটা কিনতে চাই, দাম বলুন আপু। বাজেট কত? বাজেট কত বলো? বাজেট কত তোমার? নেক্সট যাই আরেকটা পিঙ্ক কালারের জামদানিতে, এটাও একটা সুন্দর পিঙ্ক কালার, যেটা আমি পরে আছি সেম শাড়ি, এটা জাস্ট বেবি পিঙ্কের মধ্যে আছে। প্রাইস আসতেছে হচ্ছে 3350। আপনারা এই জামদানিগুলোতেও পিকো ফলস ট্যাসেল করায় নেন, ট্রাস্ট মি অনেক সুন্দর লাগবে। আপনারা প্লিজ কখনোই 84 কাউন্টের 80,000, 90,000, 100 কাউন্টের 50,000, 60,000 টাকার সাথে 3350 থেকে 4500 শাড়ির কম্পেয়ার করেন না। 4500 3350-এর শাড়ি অন্যরকম সুন্দর, 3350-এর শাড়ি যেরকম সুন্দর, 84 কাউন্টের জামদানিও ঠিক ততটাই সুন্দর। তো আল্লাহ বা হচ্ছে আমাদের উপর ওয়ালা আমাদেরকে যাকে যেরকম ইফোর্ট করার ক্ষমতা দিছে, আপনারা সেটার মধ্যে কেনাকাটা করবেন। প্লিজ আপনারা এটার সাথে জাজ করবেন না। আমাদের অনেক কাস্টমার এরকম জাজ করে এবং এটা খুবই ফালতু একটা জাজমেন্টাল বিষয়। আপু ওই শাড়িটা না 84 কাউন্টের মতো না। আপু 84 কাউন্টের শাড়িটা কি 60 কাউন্টের মধ্যে করে দেওয়া যায়? এগুলা যদি হইতোই তাহলে তো 84 কাউন্ট আর 84 কাউন্ট থাকতো না। সো এইগুলো আসলে খুবই ফালতু জাজমেন্টাল, প্লিজ এগুলো করবেন না। Good afternoon, hello.
গুড আফটারনুন দৃষ্টি আপু, কোনটা? এই যে এটা যেমন মিষ্টি কালারটা দেখাচ্ছে, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ একটা শাড়ি আপু। এটা ব্লাউজ পিস সহ একটা জামদানি, এটার প্রাইস আসতেছে হচ্ছে 4500। একদমই আপনারা হচ্ছে এই জাজমেন্টাল কমেন্টস গুলো বা ইনবক্সে এই অদ্ভুত কোয়েশ্চেন গুলাই করবেন না। আপনি নিজেই বলেন না, 18,000 টাকার একটা জামার সাথে আপনার কি 800 টাকার জামার কোনো কম্পারিজন হয়? তার মানে কি আমি জীবনে 800 টাকার জামা পরি নাই, পরবো না, এরকম কিছু? 800 টাকার জামা অন্যরকম সুন্দর লাগে, 18,000 টাকায় অন্যরকম সুন্দর লাগে। এখন যে ধরেন 18,000 টাকা পরে পরে ইউজ টু হয়ে গেছে, তো সে আসলে নর্মালি আসলে 800 টাকার জামা না পরতে চাইতেও পারে, সেটা তার লজিক। তার লজিকের সাথে কম্পেয়ার করে তো আমি আমার লাইফস্টাইল চালাইতে পারবো না। মাইর খাবি নুসু, মাইর খাবি। মর্নিং প্লাস নুন বোধ না। এটা আজকের লাইভের one of the most pretty sari, black এর সাথে কপার, কালোর সাথে কপারের কন্ট্রাস্টে করা একটা সুন্দর জামদানি। এটা 60 কাউন্টে করা। এটার প্রাইস রেঞ্জ আস্তে আস্তে হচ্ছে 4500, 4500 টাকা। আমি যেটা পরে আছি আপু, এটার রেঞ্জ হচ্ছে 3350 টাকা। যেটা দেখাচ্ছি সেটার প্রাইস হচ্ছে 4500। ব্ল্যাক উইথ কপার, যাদের কালোর প্রতি অনেক প্রেম ও তার, যাদের কালোর প্রতি অনেক বেশি প্রেম ও হচ্ছে তার, ঠিক আছে? নেক্সট ওয়ানে যাই, একটু দেখি তো এখন লাইভ ক্লিয়ার কিনা। আল্লাহ, এখন তো সুন্দর ক্লিয়ার। আপনারা খালি খালি আমাকে ভয় দেন, বুঝছেন? আপু রেডিমেড শাড়ি মেড করে দেওয়া যাবে কিনা? আপু জামদানিতে তো, আপনি কি জামদানি চাইছেন? জামদানিতে তো এত স্টিচ ফেলাই বোকামি আপু, জামদানিতে এত স্টিচ ফেলাই তো বোকামি। জামদানি রেডি শাড়ি খুব একটা ভালো হবে না আর কি। আপনাকে দেখলে শাড়ির দাম ভুলে যায়। মায়ের খাবি আজকে যে তোর কপালে কি অপেক্ষা করতেছে নুসু। এটা আরেকটা 60 কাউন্টের জামদানি, এটার প্রাইস আস্তে আস্তে হচ্ছে 3350। 60 কাউন্টের আরেকটা সুন্দর জামদানি, খুবই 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 সুন্দর। You are looking so gorgeous বইনা, just looking like a wow, thank you. Rizwana Sheikh আপু ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন? এটাও একটা সবুজ কালারের জামদানি, জাস্ট লাইক my one. এটার প্রাইস আসতেছে হচ্ছে 3350 টাকা। এখন ক্লিয়ার তপু আপু? You are right, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, আমি ওটাই বোঝাইতে চাই। এখন কি অবস্থা, আমি এখন কেমনে একটা মানুষকে, আমি একটা এত বড়, যারা আমাদের কাছে পারচেস করেন কেউই তো মোটামুটি স্টুডেন্ট না, ম্যাক্সিমামই হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, জব করছে, হাউস ওয়াইফ, কোনো কিছুর সাথে কানেক্টেড, বিজনেসম্যান বা স্টুডেন্টও ধরে নিলাম। এখন আপনারা যদি নিজেরাই ধরেন অনলাইনে কেনাকাটা করতে এসে 1850 টাকার শাড়ি কিনলেন, শাড়ি কিনে বলতেছেন যে ওই পেজ থেকে শাড়ি কিনে ঠকছি, 1850 টাকার শাড়ির কোয়ালিটিটা তেমন একটা ভালো না।
ডিপেন্ড করে তো না, প্রাইসিং তো ডিপেন্ড করে। দেখেন আমার পেজেই এক 1850 থেকে শুরু করে 18,000, 20,000, 30,000, 40,000, 50,000, 60,000 টাকা পর্যন্ত জামদানি আমার স্টকে রাখতে হয়। ক্লায়েন্ট ভ্যারি করে, এক একটা মানুষ এক এক রকম, সমাজের এক এক স্তরে থাকে, সবাইকে মেনটেন করে আমাদের চলতে হয়, এটা হচ্ছে ব্যাপার। ওকে, নেক্সট ওয়ানে যাই আমি। নেক্সট যাই হচ্ছে আমি আরেকটা ফকফকে সাদা কালারের জামদানিতে। এটা হচ্ছে একদম ধকধকে সাদা, একটা ধকধকে ধবধবে ধবধবে হোয়াইট কালারের একটা জামদানি। এটার প্রাইস আসতেছে হচ্ছে 3350। এটাতে সুন্দর করে পিকো ফলস ট্যাসেল করা আছে, একদম রেডি, একদম টাইমও লাগবে না এটা দিতে। এবং এই যে দেখেন পাড়টা যে ফলস করার পর কি সুন্দর হয় এবং কুচি যে কি অ্যাপ্রোপ্রিয়েট হয়। যাদের হোয়াইট কালারের শাড়ি খুব পছন্দের তারা ট্রাই করতে পারেন। আপু 3350 টাকার ম্যাজেন্ডা থেকে কমলা শাড়ি দেখেন। ম্যাজেন্ডা কমলা কি এভেলেবেল আছে? ম্যাজেন্ডা ছিল, দেখিয়ে দিয়েছি, যদি থাকে দেখাবো। হ্যালো সুখী খানম আপু, কেমন আছেন? নেক্সট ওয়ানে যাই। নেক্সট যাই হচ্ছে আমি ম্যাজেন্ডা কালার একটা শাড়ি দেখতে পাইছি। ওয়াও মাই গড, এটা দেখেন একটু। এটা তো ভাই আমি নিজেই দেখি নাই, এত সুন্দর এটা। এটার প্রাইস আসছে হচ্ছে 4500, 4500 টাকা। এটার সাথে ব্লাউজ এভেলেবেল আছে। ওয়াও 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 ওয়াও, খুব সুন্দর। 4500, 4500 উইথ ব্লাউজ পিস। তো যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে আমরা কনফার্ম করে দেই। আমাদের স্টকে আপাতত এগুলোই এভেলেবেল আছে। এবং লাস্ট ওয়ান ক্যারামেল কালারের একটা জামদানি, সাদাটার দাম 3350 আপু। আকাশি কালারটার প্রাইস 3350 টাকা। আচ্ছা ওটা উপরেই আছে, নেওয়া যাবে, আরেকবার ধরা যাবে। এগুলো সবই 40 কাউন্ট আপু, 40 থেকে 60 কাউন্ট, 40 থেকে 60 কাউন্ট। এটা একটা ক্যারামেল কালারের শাড়ি বা coffee colour, just like my one, আমি যেটা পরে আছি সেম ডিজাইনে করা, 3350 টাকা। এটা দেখতে চাচ্ছিলেন না স্কাই এর সাথে পিঙ্ক কালারটা আপু, এটা 3350, হালকা একটা কালার, স্কাই উইথ পিঙ্ক, খুব সুন্দর। অর্ডার প্রসিডিওর বলে দিই, খুবই সহজ। স্ক্রিনশট দিবেন, নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলবেন। আমাদের all over Bangladesh full cash and home delivery. ঢাকায় ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 140। হোয়াইটটার প্রাইস কি 3350? পিকু ফলস ট্যাসেল সহ কিনা আপু? পিকু ফলস ট্যাসেল সহ তো 3350 হয় না। শুধু ফলস চাইলে 200 টাকা পে করতে হবে, শুধু ট্যাসেল চাইলে 200 টাকা পে করতে হবে, শুধু ফলস চাইলে 350 টাকা পে করতে হবে, পিকু ফলস ট্যাসেল চাইলে 500 টাকা পে করতে হবে। এটা সকল শাড়ির সাথে। আমাদের কিছু স্যাম্পল রেডি করতে রাখতে হয়, অনেক আর্জেন্ট থাকে কাস্টমারদের, তখন ধারাম ধারাম জাস্ট আপু পাঠান, কালকে লাগবে, বিকালে লাগবে, সন্ধ্যা লাগবে, মানে এই ডেলিভারিগুলোর জন্য আমাদের কিছু জিনিস রেডি করে রাখতে হয়। মায়ের খাবা মারিয়া। আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা। কফিটা আবার দেখাবো, আচ্ছা ওকে।
এই যে ভেরি নাইস, এটার কালারটা খুব সুন্দর। 3350 টাকা। এটা কফি কাম ক্যারামেল কালার। কাজ কতটুকু অনন্যা আপু? কাজ আপনার ফাঁকা আছে হচ্ছে 4.5 হাত মতো কাজ ফাঁকা। এই যে আমি পরে আছি আপু, কুচিতে আমি দুইটা কুচিতে কাজ পাই নাই, মানে অনেক আহামরি কাজ নাই এই জামদানিগুলো, তো অনেক আহামরি কাজ না, বাট একই কথা আবারও বলি যে যে আসলে নিতে চায়, যার আসলে যেরকম বাজেট সে ওই বাজেটের মধ্যে জামদানি কিনে ফেলবে। পুরো জামদানি কাজ চাইলে 10,000 প্লাস বাজেট রাখলে আমরা অল ওভার কাজওয়ালা জামদানি দিতে পারবো।